বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে পঁচাশি শতাংশ একটা জায়গা দেখাবো, আর সাথে ষাট শতাংশ। রাস্তার দুই পারে আছে, এক পারে পঁচাশি আর এক পাশে ষাট। পশ্চিম পাশ থেকে নিলে আপনারা পঁচাশি নিতে হবে, আর পূর্ব পাশ থেকে নিলে ষাট শতাংশ নিতে হবে। তো এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। আমি যে এই রাস্তাতে দাঁড়িয়ে আছি এটা দিয়ে একটু সামনে গেলে আমিন বাজার, থানারহাট, সিরিঙ্গা বাজার, নবগ্রাম সব জায়গায় যাওয়া যায়। আর এই যে যে জায়গাটা বলতেছি এটা এই যে ফজেট থেকে নিলে আপনারা নিতে হবে ষাট। এই ফজেট থেকে উত্তর মাথা দিয়ে নিলে, এই মাথা দিয়ে নিলে আপনারা নিতে হবে ষাট। এই যে এদিক দিয়ে নিলে ষাট নিতে হবে। আর এদিক দিয়ে এই রাস্তা দিয়া একটু সামনে গেলে সর্বোচ্চ এখান থেকে কত হাঁটে গেলে পাঁচ মিনিট লাগবে, আর হাফ কিলো হবে আর কি। তো এখান থেকে হাফ কিলোর মাথায় ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ বোর্ড অফিস। আর এই রাস্তাটা হচ্ছে উপজেলা রোড। এটা দিয়ে সরাসরি আপনারা একেবারে যেভাবে আছে এভাবে কবিরহাট যেতে পারবেন। কবিরহাট এবং কোম্পানিহাট, বসুরহাট, চিটাগং, এদিকে যায় আবার সোনাপুর যেতে পারবেন। সোনাপুর থেকে ঢাকা চিটাগং যেদিকে যান আপনারা। তো দেশ প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে আপনারা কবিরহাট উপজেলার মধ্যে একটু ভালো জায়গা খুঁজতেছেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন যে আপনারা একটা বড় করে একটা বাড়ি করবেন, তো এই জন্য এই জায়গাটা দেখতে পারেন। আর এই সাইডে যে ষাট শতাংশ, এটা হচ্ছে আপনার এই নিচে কিন্তু মাটি কাটা নাই, শুধু ফার বানছে আর নিচে ফানি, ফানি কিন্তু বেশি না, যেভাবে আছে এভাবে। এই সাইড থেকে নিলে আপনারা নিতে পারবেন ষাট। একই মালিকের জায়গা, উনি প্রবাস থাকে, সরাসরি উনি বিক্রি করবে, ওনার সাথে আমার সাথে কথা হয়েছে। আর হচ্ছে এই যে এখানে এদিক থেকে নিলে এখানে একটা ফলটে আছে একেবারে রাস্তা থেকে মুখ চওড়া মুখ। আপনারা যারা দুই তিনটা ফ্যামিলি নিয়ে ফ্যামিলি বাড়ি জায়গা ক্রয় করতেছেন, আপনারা এই জায়গাটা নিতে পারবেন। তিনজন ভাগ করে নিলে নিতে পারবেন পঁচাশি শতাংশ। যদি আপনারা তিনটা ফ্যামিলি ভাগ করে নেন তাও নিতে পারবেন। একেবারে এখান থেকে মুখ রাস্তার ওই দিক থেকে, আমি এদিক থেকে একটু দেখাই দিই মুখটা কতটুকু, আপনারা দেখবেন। এই যে পিছনে একটা আইল দেখা যাইতেছে, এই সাদা আইল, এই যে এই আইল পর্যন্ত, আর ওইদিকে ওনাদের এই যে বাড়ির সীমানা পর্যন্ত, এবং ওই দক্ষিণ মাথায় ওই বাড়ির সীমানা পর্যন্ত। তাহলে এখানে মুখটা কিন্তু বেশ চওড়া একটা মুখ। যদি আপনারা তিনটা ফ্যামিলি বাড়ি করেন তাহলে এভাবে করা যাবে, আর দুইটা ফ্যামিলি বাড়ি করলে মাঝখান দিয়ে ভাগ করে আপনারা বাড়ি করতে পারবেন। তো এখানে হচ্ছে পঁচাশি শতাংশ। আর একটু এদিকে যাই আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এখানে একটা টানা আইল আছে, এ আইলের এটা হচ্ছে ওনাদের বাড়ির দরজা, এটা থেকে দক্ষিণ পাশ, এটা থেকে দক্ষিণ পাশ, এই যে এভাবে এইটা পুরাটা রাস্তা পাইছে একেবারে উপজেলা রোড যেটা ওইটা পাইছে। আর ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত প্রায় মুখে আছে আমার একটা হিসাব আর কি আনুমানিক তিনশো ফিটের উপর হবে মুখ। তো এর সামনে তিনশো ফিট নিয়ে এবং আপনার এই যে ফাঁসে আনুমানিক তিনশো ফিট, আর ওই যে ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত, এই যে পিছনে যে বাড়িটা আছে এটা হচ্ছে দক্ষিণ পাশে বাড়ি, আর রাস্তা হচ্ছে পূর্ব পাশে। এই যে এই পাশে এবং ওইদিকে নতুন একটা বাড়ি আছে, এই বাড়ির লাস্টে একটা আইল দেখা যাচ্ছে ওনাদের গাঁড়া, এই পর্যন্ত এই ফলটটাতে পঁচাশি শতাংশ।
আর এই যে আমি রাস্তা থেকে একটু হাঁটি আপনাদেরকে দেখাই ওইদিকে। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা সেম সেম রাস্তার এই পাশে এখানে আছে আপনার, এখানে অনেক জায়গা, পুরোটা এক মালিকের, ওই যে একেবারে দক্ষিণ পাশ পর্যন্ত এটা একটা প্রজেক্ট। তো উনি যদি পশ্চিম পাশ বিক্রি করতে পারে তাহলে পূর্ব পাশ থেকে বিক্রি করবে না, আর যদি পূর্ব পাশ বিক্রি করে তাহলে পশ্চিম পাশ থেকে করবে না। তাহলে এদিক থেকে করলে আপনারা এই যে মাথা দিয়া এদিকে একটা রাস্তা আছে ওইদিকে যাওয়ার, এই রাস্তা থেকে এখান থেকে আপনারা ভিতরের দিকে যাওয়ার একটা রাস্তা আছে, এদিক দিয়া এর সামনে একটা লোক দাঁড়ায় আছে, ওখান থেকে এই পিছনের দিকে এদিকে একটা রাস্তা আছে পিছনের দিকে যাওয়ার, এটা খামারের রাস্তা, আরও পিছনে কয়েকটা খামার আছে। তো এখান থেকে নিলে আপনারা বরাবর করে এখান থেকে সাইড নিতে পারবেন। আর যদি আপনারা ওইটা বাদ দিয়ে যদি এখান থেকে নেন তাহলে আপনারা এই পুরা এই মুখের এই জায়গাটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া নকশা দিয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আপনারা দেশ প্রবাস থেকে যারাই জায়গা ক্রয় করবেন, আগে আপনারা আসবেন, জায়গা দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো প্রকার কোনো ভেজাল আছে কিনা। যদি ভেজাল থাকে তাহলে আপনারা কিনবেন না, আর যদি ভেজাল না থাকে তাহলে কিনবেন। আর আশপাশে দেখবেন এবং দেখি আপনারা কাগজপত্র দেখবেন, যদি কাগজপত্র ঠিকঠাক থাকে, সব কিছু অ্যাকুরেট থাকে। এখন আসলে কাগজপত্রগুলো কিন্তু অনলাইন করা, আপনারা চেক করলে অনলাইনে করতে পারবেন। তো সব কিছু মিলে যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গা ক্রয় করবেন। আর এখান থেকে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা আশপাশে সবগুলোই কিন্তু আশপাশে। এই মসজিদ যেটা মসজিদ আছে এখান থেকে ধরেন আপনার এখান থেকে সামনে যে ইউনিয়ন পরিষদ বোর্ড অফিস, ওখানে আছে মসজিদ। আর এদিক দিয়ে সামনে গেলে ওই যে আপনার এই চৌকিদার বাজার আছে এবং সৌদিরহাট আছে। তো আশপাশে মোটামুটি মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। আবার এই যে আমিন বাজার নবগ্রাম যে মসজিদ আছে, ই আছে, স্কুল আছে, ওইখানে হাই স্কুল এবং এই কলেজ আছে নবগ্রাম। তো সব কিছু মিলে আপনারা জায়গাটা বাড়ি করার মতো পারফেক্ট। আপনারা যারা আমাদের কাছে বাড়ি করার জন্য অথবা একটা রাস্তার পাশে ফ্যাক্টরি করার জন্য অথবা একটা কারখানা করার জন্য আপনারা যারা সুন্দর জমি চাইতেছেন, আপনারা এই জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর জমি। এদিকে ওনাদের বাড়ি পর্যন্ত। আর একবার দেখাই দিই, এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। এই যে এদিকে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা, আর এবং পিছনে ওই যে ওই বাড়িটা পর্যন্ত এই যে একটা আইল আছে। এদিক থেকে শুরু করে এই ফলট এটা সামনে যদি কলা গাছগুলো কাটিয়ে দেয় তাহলে জায়গাটা কিন্তু খুবই বড় দেখা যাবে এবং জায়গাটা খুবই সুন্দর জায়গা। তো সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা একটা ভিডিও দিলে সাথে সাথে আপনারা পাইবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি নাম্বার যোগাযোগ করবেন।
তো যদি আপনাদের জায়গাটা পছন্দ হয় আপনারা উভয় জায়গা ষাট নেন অথবা পঁচাশি নেন, যেটাই নেন উভয় জায়গার দাম হচ্ছে প্রতি শতাংশ ষাট হাজার টাকা, প্রতি শতাংশ ষাট হাজার টাকা। আপনারা আসলে জানেন এই রাস্তার সাথে, উপজেলা রাস্তার সাথে যে জায়গাগুলো, এগুলো ষাট সত্তর আশি নব্বই এক লাখ এভাবে কিন্তু বিক্রি হইতেছে। তো এই জন্য আপনারা যদি এটা নেন, তো এই পঁচাশি শতাংশ নিলেও আপনার ষাট হাজার টাকা শতাংশ, আর যদি আপনারা ষাট শতাংশ নেন, যেটাই নেন আপনার ষাট ষাট হাজার টাকা শতাংশ প্রতি শতাংশ। তো যদি জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, দেখবেন, দেখার পরে আপনারা কাগজপত্র দেখবেন, ক্রয় করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।